আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো সপ্তাশি নিয়ে। সভাপতি ও কতিপয় কর্মকর্তা বদলি করা যাইবে না। কোনো ট্রেড ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ কোনো কর্মকর্তাকে তাহাদের সম্মতি ব্যতিরেকে এই জেলা এক জেলা হইতে অন্য জেলায় বদলি করা যাইবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। বিষয়টি হলো, কোনো কলকারখানার ট্রেড ইউনিয়নের সভাপতি বা সাধারণ সম্পাদক সহ কর্মকর্তা যারা থাকেন, এই কর্মকর্তাদেরকে হুট করে এক জেলা থেকে আরেক জেলায় বদলি করা যাইবে না। এ আইনে এ কারণে আইনে যেভাবে বলা হলো তাতে করে স্পষ্ট করে বোঝা যাচ্ছে একটি ট্রেড ইউনিয়নের যাতে কোনোভাবে ক্ষতি না হয় সেই জন্য এই ধারাটি লিপিবদ্ধ করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশের প্রচলিত আইনের প্রতি সকলের শ্রদ্ধাশীল হয়ে এদেশের শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।